বেরা মহাশয় ব্যাজ পরিয়ে শ্রদ্ধা এবং সম্মান জানাচ্ছি সম্মাননীয় দেবদুলাল কর মহোদয়কে। সেই সঙ্গে উত্তর উপস্থিত সম্মাননীয় অতিথিবর্গকে ব্যাজ এবং আজকের এই সান্ধ্যকালীন নিবেদন ছদ্মবেশ প্রতিযোগিতা ভাবনার মধ্য দিয়ে তো চলুন শুরু করে দিয়েছি আজকের ছদ্মবেশ প্রতিযোগিতা। আমাদের বিচারক মণ্ডলীরা আস্তে আস্তে মাঠের মধ্যে
আপনাদের কাছে আগত সমস্ত দর্শনার্থীদের কাছে আমাদের নিবেদন, আপনারা এক জায়গায় দাঁড়িয়ে কেউ সেলফি তুলবেন না, তাতে অন্যের দেখার অসুবিধা হতে পারে কিংবা আমাদের বিচারক মণ্ডলীর পৌঁছে যাওয়ার ক্ষেত্রে বিঘ্নিত হতে পারে, যাওয়ার ক্ষেত্রে বাধা সৃষ্টি হতে পারে। আপনাদের কাছে আমাদের নিবেদন, আপনারা এক জায়গায় দাঁড়িয়ে হাত বাড়াবেন না। ড্রোন কখনো উপরে উঠবে কিংবা নামবে, ওঠানামা করতে থাকবে।
পরিষ্কার রাখুন। চৌবাচ্চা, জলের ট্যাঙ্ক, কুলার এবং বাড়ির অন্যান্য জলাধারের জল সপ্তাহে একদিন করে পাল্টান এবং যতটা সম্ভব ঢেকে রাখুন। সম্ভব হলে শুকনো রাখুন।
যিনি লাইটের দায়িত্বে রয়েছেন,
রাতের পাশাপাশি।
বিশেষভাবে অনুরোধ যাতে অনুষ্ঠান প্রাঙ্গণটা যথাযথ আলোর পর্যাপ্ত আলো
হলাম জীবন জয়ী, কিভাবে ঋণ শোধাবো তোমার ওগো স্নেহময়ী। মায়ের ঋণ কেউ কখনো শোধ করতে পারবে না, পারে না। তাই জল নিয়ে কেউ খেলা করবেন না, জলকে সংরক্ষণ করুন, জলকে ধরে রাখুন। জল ধরো জল ভরো প্রকল্প।
যে রাস্তাটাকে আমরা অযথা বন্ধ করতে চাইছি না, আপনারা একটু মাঠের মধ্যে চলে আসুন, এটুকু আপনাদের সহযোগিতা আশা করব। আপনারা কয়েকজন আপনাদের প্রত্যেকের সহযোগিতায়, আপনাদের প্রত্যেকের সহমর্মিতায় আমরা কিন্তু দীর্ঘ কয়েকটি বছর আমাদের এই অনুষ্ঠানকে এগিয়ে নিয়ে চলেছি। আগামী দিনেও আমরা এগিয়ে নিয়ে সম্মাননীয় শক্তিপদ বেরা মহোদয়, সম্মাননীয় শক্তিপদ বেরা মহোদয়, আপনি একটু মঞ্চে আসবেন।
সমস্ত দর্শক মণ্ডলীকে বলবো, আপনারা মাঠের পথ বেরিয়ে এই দৃশ্যায়নগুলো উপভোগ করুন। একটি সুন্দর অ্যানাউন্সমেন্ট আপনারা প্রত্যেকে কর্ণকুহরে শ্রবণ করেছেন, প্রত্যেকের কর্ণকুহরে আঘাত করেছে। অর্থাৎ আমাদের আহ, আমরা কয়েকজনের যে আয়োজন, আপনাদের উৎসাহ, আপনাদের উদ্দীপনাকে পাথেয় করে আমরা কিন্তু অনুপ্রাণিত হই, আমরা উৎসাহিত হই। তো তার একটা নিদর্শন নিদর্শন আপনারা এই মুহূর্তে আহ, অনুভব করলেন। অর্থাৎ এই।